আসসালামু আলাইকুম, স্বাগত জানাই খুলনার জিরো পয়েন্ট থেকে। আর খুলনা আসলে একটা জিনিস সবাই খেয়ে থাকে, সেটা হলো খুলনার চুই ঝালের গরুর মাংস। তো আমরা যেহেতু আসছি, আমরাও সেই চুই ঝালের গরুর মাংস খাবো। আর যেটা খাওয়ার জন্য আমরা চলে আসছি কামরুল হোটেলে। তাহলে চলুন হোটেলে যাওয়া যাক।
লতা জাতীয় উদ্ভিদ চুইঝাল, যা আমাদের দেশের খুলনা অঞ্চলের একটি ঐতিহ্য। মূলত চুইঝাল এক প্রকার মশলা জাতীয় উদ্ভিদ। খুলনার পাশাপাশি এখন সিলেট, রংপুর ও চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে এই উদ্ভিদ পাওয়া যায়। তবে স্বাদে ও মানে খুলনার চুইঝালের তুলনা নেই। বর্তমানে দেশ ও দেশের বাহিরে এর সুনাম ছড়িয়ে পড়েছে, কারণ চুইঝাল দিয়ে মাংস রান্না করলে মাংসের স্বাদ কয়েক গুণ বেড়ে যায়।
তা আপনাদের প্রতিদিন কিরকম বিক্রি হয়?
60-70 কেজি।
60-70 কেজি না? এই দোকান কতদিন ধরে চলতেছে?
এ দোকানে তো দীর্ঘদিন, তা তো 15-20 বছর হবে।
আর আজকে যেরকম ভিড় দেখতেছি, প্রতিদিন কি এরকম ভিড় থাকে?
হ্যাঁ হ্যাঁ, এরকম
আচ্ছা, এই গরুর মাংস ছাড়া আর কি কি পাওয়া যাবে?
আর আবার চিংড়ি মাছের ভর্তা পাওয়া যায়, চুইঝালের মুরগি, ব্রয়লার মুরগি, খাসির গোশ, মাঝে মাঝে আবার মাছও করা হয়।
চিংড়ি মাছের ভর্তা, মাছও পাওয়া যায় না? আচ্ছা, তার মানে বেশি চলে হলো এই গরুর মাংসটা। খুলনার বিখ্যাত এই চুইঝালের মাংসটা তার মানে আপনাদের এখানে খুব বেশি চলে। আর যতটুকু দেখলাম যে পাশের হোটেলে কোনো ভিড় নাই, কিন্তু আপনাদের এখানে অনেক ভিড়, তার মানে কি?
এটা তো কাস্টমারে বলতে হবে, এটা তো আমার বলতে না,
আচ্ছা, তার মানে আপনাদের খাবারের মানটা নিশ্চয়ই ভালো, তাই না?
এটা হতে পারে।
আচ্ছা, আপনি আমাকে এটা পছন্দ করে আপনার মতো এটা বেছে দেন তো মাংস।
যে আঙ্কেল খাবার পরিবেশন করছে তিনি আমাকে ভালোবেসে বেশ কয়েকটা চুই ঝাল দিয়েছে। মাংসের সাথে মাংসের যেই ঝোল ছিল, ঝোলটা বেশ গাঢ় এবং খাওয়ার সময় একটা ঝাঁঝালো বা ঝাল ঝাল স্বাদ ছিল, তবে সেটা একেবারেই অন্যরকম। আর আঙ্কেল নিজে বেছে আমাকে এক পিস মাংস দিয়েছে, একেবারেই ফ্রেশ। আর আমিও ফ্রেশ মাংস খেতে একটু বেশি পছন্দ করি। ঢাকায় অনেক জায়গায় এই চুইঝালের মাংস খেয়েছি, তবে খুলনা এসে যে মাংস খাচ্ছি সেটার স্বাদ একেবারেই ভিন্ন। আগে শুনেছি যে খুলনার চুইঝাল দিয়ে মাংস রান্না করলে সে মাংসের স্বাদ বেশ ভালো লাগে, তবে সেটা এখন আমি বাস্তবে প্রমাণ পাচ্ছি। আমি খুলনা এসে এই চুইঝালের মাংস খেয়ে আসলেই সন্তুষ্ট। আমরা খুলনা এসে যেই হোটেলে খাবার খাচ্ছি সেই হোটেলে চুইঝালের গরুর মাংসের পাশাপাশি খাসির মাংস পাওয়া যায়, যার মূল্য 200 টাকা। তাছাড়া হাঁসের মাংস 200 টাকা, মুরগি 110 টাকা, মাছ 200 টাকা। এছাড়াও অন্যান্য খাবার পাওয়া যায় হোটেলে যেগুলো হয়ে থাকে।
একটা হোটেলের খাবারের মান প্রাথমিকভাবে কিভাবে নির্ণয় করা যায় জানেন? আমি মনে করি হোটেলে আগত কাস্টমার দেখে হোটেলের খাবারের মান প্রাথমিকভাবে নির্ধারণ করা যায় যে খাবারটা কেমন হবে। যেই হোটেলে খাবারের মান ভালো সেই হোটেলে অবশ্যই কাস্টমারের সংখ্যা একটু বেশি থাকবে। আপনারা যদি কখনো এই খুলনায় আসেন তাহলে অবশ্যই খুলনা জিরো পয়েন্টে এসে কামরুল হোটেল থেকে এই চুইঝালের গরুর মাংস খেয়ে যাবেন এবং আমার কথার সাথে মিলিয়ে দেখবেন। প্রিয় বন্ধুরা, খুলনার জিরো পয়েন্টের কামরুল হোটেল থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।